একটি মানুষের সারা জীবনের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা তিল তিল করে একটু একটু করে সারা জীবনের উপার্জিত অর্থ জমিয়ে এই গাড়িটি নিয়েছিল। বিধির কি বিধান, যার কপালে সুখ লেখা নেই, এমনটাই বুঝি হওয়ার কথা ছিল। এই জন্যই ভালো গাড়িটি গতকাল রাতে সুবিদ বাজার স্ট্যান্ডে ওয়ারিং থেকে শর্ট সার্কিট হয়ে গাড়িটি পুড়ে যায়। গাড়ির চালক অনেক চেষ্টা করেও গাড়িটিকে রক্ষা করতে পারেনি। এই গাড়িটির উপরেই নির্ভর ছিল তার পরিবার পরিজনের ভবিষ্যৎ, তার ছেলেমেয়ের ভবিষ্যৎ। হয়তোবা একটু সুখের আশায় অনেক বড় স্বপ্ন দেখেছিল এই গাড়ির মহাজন, কিন্তু মাত্র কয়েক মিনিটেই তার সারা জীবনের অর্জিত স্বপ্ন, অর্জিত যে টাকা সম্পদ মাত্র কয়েক মিনিটেই ধ্বংস হয়ে গেল। এই যেন এক হৃদয় বিদারক ঘটনা। এই ঘটনার জন্য আমরা কাউকে দায়ী করতে পারিনি, একমাত্র উপরওয়ালাই ভালো জানেন যে মানুষের ভাগ্যের পরিণতি কী হবে। তবুও আমরা তাকে কোন ভাষায় সান্ত্বনা দেব, দেওয়ার ভাষাটুকু হারিয়ে ফেলেছি। কি হবে তার এই গাড়িটি জ্বলার পর তো সে একেবারে রাস্তায় নেমে গিয়েছে। তার দীর্ঘদিনের অক্লান্ত পরিশ্রমের অর্জিত তিল তিল করে তিল তিল করে যে টাকাগুলো জমিয়েছিল, সেই টাকা দিয়েই গাড়িটি কিনেছিল। একটা মানুষ কতটা স্বপ্ন দেখেছিল এই গাড়িটিকে নিয়ে, আর তার একটু সময়ের ভিতরেই তার সারা জীবনের অতীত, বর্তমান, ভবিষ্যতের যে আশা, আকাঙ্ক্ষা, স্বপ্নগুলো ছিল, সেগুলো চোখের সামনে মাত্র কয়েক মিনিটেই শেষ হয়ে গিয়েছে। মানুষের কিসের এত অহংকার?
বিধি যদি চায়, বিধির বিধানে যদি সুখ লেখা না থাকে, শত চেষ্টা করেও সুখ পাওয়া যায়নি, সুখের আশাও করা যায় না। বিধি যখন বাম হয় তখন কপালের লিখন আর খণ্ডানো যায় না। এই মানুষটাকে কোন ভাষায় আমরা সান্ত্বনা দিব? সান্ত্বনা দেওয়ার ভাষাটুকু হারিয়ে ফেলেছি। আসুন বিস্তারিত আমরা দেখি গাড়িটি কিভাবে আগুন লেগেছিল। এটি একটি সিসি ক্যামেরার ফুটেজ আপনারা দেখছেন। গাড়িটি অক্ষত অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, নেই কোনো মানুষ, নেই কোনো অগ্নিসংযোগের ব্যবস্থা। তবুও হঠাৎ করেই কোথায় থেকে কি হয়ে এই গাড়িটি ধ্বংস হয়ে যায়। আগুনের বিশাল দাহতে কিছু সময়ের ভিতরেই এই গাড়িটি, অক্ষত গাড়িটি একেবারেই চিরতরে ধ্বংস হয়ে যায়। এর পিছনে কারো হাত নেই, সবই হচ্ছে উপরওয়ালার ইচ্ছা, বিধির বিধান যা হওয়ার কথা ছিল তাই হয়েছে। এ নিয়ে দুঃখ কষ্ট করে আমরা এই গাড়ির মাহাজনকে সান্ত্বনা দেওয়ার ভাষাটুকু হারিয়ে ফেলেছি। খুবই কষ্ট হচ্ছে, তাকে কোনভাবে কোন ভাষায় সান্ত্বনা দিব। মাত্র কয়েক মিনিটের ব্যবধানেই ধ্বংস হয়ে গেল গাড়িটি। এই সিসি ক্যামেরার ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন, গাড়ির চালক অনেক চেষ্টা করেছে গাড়িটাকে বাঁচানোর জন্য। পরিশেষে আর কি বলবো, ভাষা নেই।